আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজকে আরেকটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে খুবই গুরুত্বপূর্ণ আরবিক শব্দসমূহের সাথে, যা আরব দেশের নতুন প্রবাসী ভাই এবং বোনদের আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছেন শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে উনজুর। উনজুরু শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে দেখুন। উনজুরু অর্থাৎ দেখুন। তারপর শব্দটি হলো গিয়ে তাকউইম। তাকউইম শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ক্যালেন্ডার। তাকউইম অর্থাৎ ক্যালেন্ডার। তারপর শব্দটি হলো গিয়ে লাকাদ আখাজাত। লাকাদ আখাজাত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি নিলাম। লাকাদ আখাজাত অর্থাৎ আমি নিলাম। তারপর শব্দটি হলো গিয়ে আখবারনি। আখবারনি শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমাকে বলুন। আখবারনি অর্থাৎ আমাকে বলুন। তারপর শব্দটি হলো গিয়ে অতলা। অতলা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ছুটি। অতলা অর্থাৎ ছুটি। তারপর শব্দটি হলো গিয়ে সানা। সানা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বছর। সানা অর্থাৎ বছর। তারপর শব্দটি হলো গিয়ে আল উজবু। আল উজবু শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে সপ্তাহ। আল উজবু অর্থাৎ সপ্তাহ। তারপর শব্দটি হলো গিয়ে আতাজকুর। আতাজকুর শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে স্মৃতি। আতাজকুর অর্থাৎ স্মৃতি। তারপর শব্দটি হলো গিয়ে আল হাকিকা। আল হাকিকা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে সত্যি। আল হাকিকা অর্থাৎ সত্যি। তারপরে সর্বশেষ শব্দটি হলো গিয়ে কিফায়া। কিফায়া শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে যথেষ্ট। কিফায়া অর্থাৎ যথেষ্ট। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।